নিপুণ ফেস্ট উপলক্ষে কৈলাসহরে বর্ণাঢ্য র্যালি। উদ্দেশ্য শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা, দায়িত্ববোধ ও মৌলিক শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি। র্যালিতে বিভিন্ন বয়সের প্রায় পাঁচশো ছাত্রছাত্রী অংশ নেয়।
নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশ উপলক্ষে মঙ্গলবার কৈলাসহরে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বিদ্যালয় পরিদর্শকের কার্যালয় থেকে শুরু হয়ে কৈলাসহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে শেষ হয় ঊনকোটি কলাক্ষেত্রের সামনে। র্যালির অগ্রভাগে ছিলেন বিদ্যালয় পরিদর্শক রাধন চাকমা, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। এছাড়াও র্যালিতে অংশগ্রহণ করেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দ ও শিক্ষা দপ্তরের কর্মকর্তারা। বর্ণাঢ্য র্যালিতে অংশ নেয় অসংখ্য ছাত্রছাত্রী, যারা ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে শিক্ষার নানা ইতিবাচক বার্তা তুলে ধরে। র্যালির সম্মুখ ভাগে ছিল এক সুসজ্জিত ট্যাবলো, যেখানে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষানীতি সম্পর্কিত নানা বিষয় চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। র্যালি শেষে বিদ্যালয় পরিদর্শক রাধন চাকমা নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশের তাৎপর্য সম্পর্কে বলেন, এই উৎসবের মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা, দায়িত্ববোধ ও মৌলিক শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করা।
নিপুণ ফেস্ট নামে tripura র মধ্যে একটা ভালো একটা স্টুডেন্ট, বিশেষ করে বালবাটিকা টু ক্লাস টু পর্যন্ত তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের একটা tripura গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্ট প্লাস tripura গভর্নমেন্টের একটা লঞ্চ করা আছে। এই লঞ্চ অনুসারে আমরা আজকে নিপুণ block level, Gurnagar block level plus M C, including M C সহ আমরা একটা র্যালি প্রোগ্রাম করলাম। তিন মাস এর আগে আমরা তিন মাস এই নিপুণ প্রোগ্রাম নিয়ে স্টুডেন্টকে অনেক কিছু ডেভেলপমেন্ট, তাদের যে নিউমেরিক্যাল এবং লিটারেসি নিয়ে তাদেরকে শেখানো হয়েছিল এবং তাদের গাইডটি আমরা অনেকটি ডেভেলপ করে তোলার পরে আজকে আমরা শেষ যেটা যেটা আমাদের র্যালি নিয়ে র্যালি করে আমরা।
অনুষ্ঠানটি পরিচালনা করে কৈলাসহর বিদ্যালয় পরিদর্শক দপ্তর। দিনটি ছিল উৎসবমুখর ও শিক্ষার মূল্যবোধে পরিপূর্ণ। Bureau report, News Vanguard.